বিসমিল্লাহির রহমানির রহিম। বেরিলিয়ামের সংকরায়ন। বেরিলিয়াম তিন ধরনের সংকরায়ন প্রদর্শন করে। Number 1 sp, sp2, number 3 sp3। এই তিন ধরনের মধ্যে যখন sp এবং sp2 সংকরায়ন প্রদর্শন করবে তখন অষ্টক সংকোচন হবে, আর sp3 যখন হবে তখন অষ্টক পূর্ণ হবে। sp সংকরায়ন প্রদর্শন করবে বেরিলিয়াম ক্লোরাইড যৌগে। বেরিলিয়ামের সংকরায়ন sp। Beryllium ক্লোরাইডের ডাইমার, এই ডাইমারে বেরিলিয়ামের সংকরায়ন sp2। Beryllium ক্লোরাইডের যখন পলিমার হবে তখন বেরিলিয়ামের সংকরায়ন sp3 হবে। মজার ব্যাপার হলো এই বেরিলিয়াম ক্লোরাইডের পলিমার যৌগটি সাধারণ তাপমাত্রায় হয়। তাহলে আমাদের মনে রাখতে হবে বেরিলিয়ামের সংকরায়ন তিন ধরনের হবে এবং স্বাভাবিক তাপমাত্রায় বেরিলিয়াম ক্লোরাইড পলিমার হিসেবে অবস্থান করে। Thank you.